বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে সুন্দর একটি আকর্ষণীয় একটি পিক আপ ট্রলি গাড়ি Video নিয়ে আসলাম, যা এই গাড়িতে আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে একটি গাড়িতে লোড এবং যাত্রী পরিবহন করবেন, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি সাশ্রয় মূল্যে অল্প টাকায় স্বল্প খরচে অনেক এতটাই নিরাপদ যে আসলে ফুল Video দেখলে বুঝতে পারবেন এবং প্রাইস সম্পর্কে জানতে পারবেন। অনেকে হয়তো অল্প Video দেখেই আপনারা নাম্বারে ফোন করেন, তো অবশ্য আপনারা ফুল Video দেখলেই আপনারা অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। এবং এর বাইরে যেসব আমরা বলি না, হয়তো ভিডিওটি অনেক ছোট হওয়ার কারণে অনেক কিছু বলা হয় না, সেসব আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনারা স্ক্রিনে নাম্বারে কথা বলতে পারবেন। এই গাড়িটি আসলে তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটের রোডে দোকানটি অবস্থিত। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন। এই গাড়িগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। সেক্ষেত্রে ভাড়া হিসেবে মাত্র সাত থেকে আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপে এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা আপনারা না এসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে কীভাবে অর্ডার করবেন? মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অর্ডার কনফার্ম হওয়ার জন্য এই গাড়ি আমাদের কাছ থেকে দিতে হবে, সেটা বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে। প্রতারিত হওয়ার কোনো কারণে একশো পার্সেন্ট নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে এই গাড়িগুলো ভাই ভাই ওয়ার্কশপ থেকে নিতে পারবেন। মাত্র বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে আমাদেরকে অবশ্যই দুই চার দিন সময় দিতে হবে। এগুলো গাড়ি আসলে আমাদের কাছে রেডি রয়েছে, রেডি গাড়ি, শুধু রং ছাড়া। আপনাদের পছন্দ রং করে আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িগুলো এতটাই শক্তিশালী এবং মজবুত যে আসলে আপনারা সরাসরি বা যেসব ভাইয়েরা এ ধরনের গাড়ি দেখেছেন বা নিয়েছেন তারা অবশ্য বুঝবেন। এই গাড়িগুলো কিন্তু আসলে অ্যাঙ্গেল দিয়ে চ্যাসিস তৈরি করা, অ্যাঙ্গেল দিয়ে এই চ্যাসিসগুলো তৈরি করা, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে এই চ্যাসিসগুলো তৈরি করা এতটাই শক্তিশালী যা মজবুত যা আসলে আপনারা হয়তো বুঝবেন। এই গাড়িগুলোতে তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন। কাদা বালু ঢালু যে কোনো জায়গাতে তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন। এই গাড়িগুলোতে বিশেষ করে ষাট ভোল্টের গাড়ি, ষাট ভোল্টের গাড়ি আপনারা চাইলে পাঁচটি পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে কিন্তু লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে এখন লিথিয়াম ব্যাটারি অনেক চাহিদা, অনেকেই এই গাড়ি তিন চাকা চার চাকা যে গাড়িতে এই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতেছে। লিথিয়াম ব্যাটারি সম্পর্কে আপনারা অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। উদাহরণস্বরূপ লিথিয়াম ব্যাটারি হাজারে এক কিলোমিটার মাইনাস পাবেন। যদি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেন একশো পঞ্চাশ কিলো মাইনাস পাবেন, একটা উদাহরণ। হ্যাঁ বেশ, এই গাড়িতে পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি রয়েছে। পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইনাস পাবেন একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার।
একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এক চার্জে, ফুল চার্জে। এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চাইলে একশো পঞ্চাশ, দুইশো তারও অধিক আপনারা নিতে পারবেন চার্জে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বডিটা কিন্তু তোলানামা করা যায় ইজিতে, একটি লোকই এই গাড়িটি বডিটি তোলানামা করতে পারবে। এবং এই গাড়িতে রয়েছে হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল, পাশাপাশি পাঁচটি হামকো কোম্পানির ব্যাটারি এবং ডিমিশাল হিসেবে ব্যবহার করেছে সতেরো পিনিয়ামে এবং চাকার সাইজ রয়েছে চারশো বারো সাইজ চাকা। এই বডিটির যে মাপটা রয়েছে, অনেকে জানে থাকেন বা বলে থাকেন যে গাড়িটির বডির মাপ কত। এই গাড়িটির পিছনে যে ডালাটা তোলানামা করা হলো, এই বডিটির মাপ রয়েছে বিয়াল্লিশ ইঞ্চি বাই তেষট্টি ইঞ্চি। সামনেতে সুন্দর একটি গ্লাস ফ্রেম দেওয়া রয়েছে, পাশাপাশি লুকিং গ্লাস, মিটার সবকিছু রয়েছে। আমাদের কাছ থেকে তো আপনারা চাইলে কিন্তু হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং লাগা নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আসলে আগে আপনাদেরকে প্রাইসটা একটু বলে দিই। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন অল কমপ্লিট ব্যাটারি, পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যাত্রীর উপর একটি ছাউনি রয়েছে, এর জন্য পাঁচ হাজার টাকা বৃদ্ধি। আপনার যাত্রীর উপরে ছাউনি না নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এবং আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া এই গাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া অল কমপ্লিট। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসুন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, জয়পুরহাটের রোডে এই দোকানটি অবস্থিত। যেসব ভাইয়েরা আসবেন অবশ্যই ফোনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে আসবেন, তাহলে অবশ্যই আপনাদের সুবিধা হবে। বিস্তারিত আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের এই ঠিকানায় চলে আসুন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনারা নিরাপত্তা সহকারে যতদিন মন চায় থাকতে পারবেন। আমাদের কাছ থেকে শুধু তিন চাকায় না, আমাদের কাছে চার চাকা গাড়ি রয়েছে বিভিন্ন মডেলের, জিপ মডেল প্লাস বাস মডেল, বিভিন্ন মডেলের। আপনারা অবশ্যই যেসব ভাইরা নতুন সেসব ভাইরা অবশ্যই চ্যানেলের ভিতরে দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।